তোমার শ্বশুর তোমার জন্য খুব ভালো একটি চাকরির ব্যবস্থা করেছে। তুমি শুধু খেয়াল রাখবে যাতে তোমার শ্বশুরের সম্মানটা থাকে। আর এই যে ফ্ল্যাটটি দেখছো না, এটাও কিন্তু তোমার শ্বশুর ফারিয়ার নামে লিখে দিয়েছে, যাতে তোমরা সুখে শান্তিতে সংসার করতে পারো। উটকো ঝামেলা টামেলা না আমি একদম পছন্দ করি না। ও আরেকটি কথা, তোমার গ্রামের কোনো আত্মীয় স্বজন কেউ কিন্তু এই বাড়িতে একদম এলাও না, কথাটা মনে রাখবে, ঠিক আছে?
জি না, মানে গ্রামে তো শুধু আমার বাবা মা, ছোট বোন আর ছোট ভাই থাকে, আর কেউ থাকে না।
কি শুরু করলে এসব? আচ্ছা এখন এসব না বললে হয় না? বিয়ের মাত্র একদিন পার হলো। সরি বাবা, তুমি তোমার শাশুড়ি মায়ের কথা কিছু মনে করো না।
না না, it's okay. আমি আসলে আপনাদের বাড়ির নিয়ম কানুন শিখতে চাই।
এনিওয়ে ফারিয়া, তুই ফাহিমকে নিয়ে কোথাও ঘুরে আয়, নতুন বিয়ে হলো, তোরা হানিমুনে যাবি না? আচ্ছা বলতো কোথায় যেতে চাস?
Yes, Mama, I have a planning for Canada in honeymoon, but তোমার মেয়ের জামাইয়ের যে কাজে প্রেশার, সে সামারে যখন একটা লং ছুটি পাবে তখন আমরা কানাডায় হানিমুনে যাব।
Canada, looking nice. Okay, no problem.
But mom, now I want go outside with Fahim, but but I have uh, some money.
Money, it's okay. কি ব্যাপার, তুমি কি কানে শুনতে পাচ্ছ না? ফারিয়া কিছু বলছে, টাকা চাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি খাবার শেষ করে ফারিয়াকে আমার ক্রেডিট কার্ড দিয়ে দিব, তোদের যা খুশি কিনে নিস, ঠিক আছে মা?
Wow, Daddy, I love you so much. Look at my father. He's the best father in the world.
Happy?
Yes, Mama, I'm so happy. যাওয়ার পর
স্যার, স্যার, কয়টা টাকা স্যার? না স্যার, স্যার কয়টা টাকা দিয়ে দেন না স্যার। ও স্যার,
আরে এই কি ব্যাপার, আপনি গায়ে হাত দিতেছেন কেন?
স্যার কয়টা টাকা দেন না স্যার।
আরে খালা দেখেন আমার কাছে ভাঙতি টাকা নাই, যান পড়াইছেন যান।
স্যার কয়টা টাকা দেন, আপনারা বড় লোক মানুষ, দেন না স্যার কয়টা টাকা।
এই স্যার যে বললো স্যারের কাছে টাকা নেই, কথা কি কানে যায় না তোমার?
আরে কি ব্যাপার, তুমি এইভাবে কথা বলতেছো কেন? বয়স্ক মহিলা, তোমার মার মতো। আচ্ছা আপনি যান।
How disgusting Fahim, আমার মায়ের মতো মানে? তুমি আমার মার সাথে ফকিরনির তুলনা করলে, মহিন আহমেদের ওয়াইফের সাথে গরিবের তুলনা করলে? শুনো ফাহিম, ফার্দার যদি আমার ফ্যামিলির কারোর সাথে কারোর তুলনা করতে যাও একশো বার ভাববে। মাইন্ড it. সরো এখান থেকে।